একটা মেয়েকে খুশি করার জন্য দুনিয়ার সবকিছু ত্যাগ করেন, পাঁচশো টাকা ইনকাম করার জন্য শরীরের ঘাম ঝরান। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে ওই আল্লাহর ইবাদত করতে আপনি সময় খোঁজেন, বিষয়টা কেমন জানি হলো না? যার কাছে চিরদিন থাকবেন তার কথাই তাড়াতাড়ি ভুইলা যান।
কোনো ভাইয়ের টাকা লাগলে আমারে বইলো, আমি দিমু। আমার কাছে না থাকলে প্রয়োজন আমি ভিক্ষা করে না দিমু, তবে টাকার বিনিময় মায়েরে মাইরা ফেলায় না ভাই। হায়রে ভাই, মায়ের পেটটাই তো ফিরিজ, আরে পেটে তোমারে রাখছিল, আর তুমি কি কইরা পারলা মারে মাইরা ফ্রিজে রাখতা? তুমি কি মানুষ?
হে আল্লাহর কাছে নিজেকে যে আত্মসমর্পণ করেছো, হে যে নিজেকে আল্লাহর বান্দা মনে করো, তিনি তোমাকে বলেছে তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী, তুমি সত্যবাদী। তাহলে শোনো, রব তোমাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তুমি যে দাবি করো রবের প্রতি ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো, এবং এবং সত্য কথা বলো। কে বলেছে? তিনি কে? জমিনের মালিক, আসমানের মালিক, মুসলিমের মালিক, কাফেরের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু তুমি জানো, তুমি জানো না, সব কিছুর মালিক কে?
আল্লাহ।
তিনি বলেছে সত্য বলো। তিনি বলেছে কি বলো? তুমি কি সত্য বলো? বলো, তুমি কি আদৌ ধার ধারো এত মহান রবের? তুমি কি আদৌ ধার ধারো এত মহান রবের, যিনি কিয়ামত দিবসে লা ইলাহা ইল্লাল্লাহ পুরো পৃথিবীকে হাতের তালুর মধ্যে নেবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। তোমাকে তোমার রব বলছে, হে মানুষ, সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিটের মানুষ, পুরো পৃথিবী যদি আমার কাছে মাছির ডানার মতো হতো, যে আমাকে স্বীকার করে না তাকে পানি না খাইয়ে মেরে ফেলতাম। পুরো পৃথিবী যদি মাছির ডানার মতো হতো, এত মহান রব যার কুরসির নিচে পুরো পৃথিবী সুতার চেয়ে ছোট, এত মহান রব তোমাকে বলছে সত্য বলো, তুমি বলবা? বলবা? বলবা?
তাহলে শোনো, তিনি বলছেন যে ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্য বলো তোমাদের কর্মকাণ্ডকে আমি শুধরে দেব। যদি তোমরা সত্য বলো তোমাদের কর্মকাণ্ডকে আমি কি করবে আল্লাহ শুধরে।